আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি।
এরকম মাছ, মাছের ঝোলটা কিন্তু একদম ধনে পাতা দিয়ে ঝেড়ে ধনে বাটা দিয়ে যদি মাছ, নাইস।
ছিল কিন্তু মেনুতে এরকম Mutton কষা, তার সঙ্গে বাটা মাছের তেল ঝাল, আর ছিল হচ্ছে লাল শাক। আর ওদিকে তো স্যালাড তো কেটেই নিয়েছিলাম।
আর তো একটুখানি লাল শাক দিয়ে আর সালাডও রয়েছে এখানে।
যাই হোক, লাল শাকটা কিন্তু আজকে আমি এরকম ভালো ভালো করে বেশ একটুখানি রসুনটাকে থেতো করে করেছিলাম।
মাছটা কিন্তু খুব তাজা। রোববারের দুপুর জমজমাটি আয়োজন একদম।
বাদামটা হলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাদামটা ছিল না। এরকম রসুন থেতো করে লাল শাকের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে।
সেজন্য আজকে
তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে। আর এমনিও গরম ভাতে এরকম লাল শাক ভাজা কিন্তু বেশ সুন্দর লাগে।
আবার বানানো হয়েছে।
যাই হোক, লাল শাক দিয়ে তো খাওয়া শেষ। এবার খাবো হচ্ছে এই বাটা মাছের তেল ঝালটা, একদম লাইট করে করেছিলাম। আর মানে এর মধ্যে তেমনভাবে কোনো আদা রসুন পেঁয়াজ আমি কিন্তু কিছু দিইনি, শুধু ছিল হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু সমস্ত মশলা বেটে দিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম একটুখানি হলুদ, একটু নুন, একসঙ্গে সমস্ত কিছু বাটিতে ভালো করে জল দিয়ে গুলে নিয়ে সেটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাছটাকে ভালো করে ফুটিয়েছিলাম। মাছটা যখন একদম ভালো করে ফুটে গেছিলো, শেষে কিন্তু দিয়ে দিয়েছিলাম একটুখানি ধনে পাতা। তাতে কিন্তু মাছের ঝোলের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে গেছিলো। যাই হোক, মাছের ঝোলটা কিন্তু দারুণ ছিল। আমি খুব একটা বেশি বাটা মাছ বা যে সমস্ত মাছে কাঁটা থাকে খেতে ভালোবাসি না, কিন্তু যেহেতু মাছটা ছোট, ছোট মাছের স্বাদ কিন্তু সবসময় বেশি হয়।
এরকম জ্যান্ত বাটা মাছের পাতলা ঝোল পাতা দিয়ে দিয়ে
আর বিশেষ করো মানে আমরা তো এরকম ছোটো মাছ প্রায় খাই না বললেই চলে, কিন্তু আজকে অনেক দিন পরে এরকম ছোটো মাছের বেশ ঝাল ঝাল তেল ঝাল মতন খেয়ে দারুণ লাগলো।
কিন্তু এই মাছের স্বাদও ভালো হয় আর খাওয়া ভালো।
আর Mutton টা যেহেতু পাশে ছিল তাই জন্য কিন্তু আর লোভই সামলাতে পারিনি, তাই জন্য একটুখানি Mutton টা ভেঙে নিয়ে নিলাম, মাছের ঝোলের সাথেই খেয়ে নিলাম।
বড় বড় মাছ ওগুলো ময়লাই হয়, হয় বা কিন্তু এগুলো যতগুলো কাটা থাকে কাটাগুলো রেখে
আজকে কিন্তু Mutton টাকে দেখে মনে হচ্ছিলো Mutton টা হয়তো একটু প্রয়োজনের বেশি কিন্তু বয়েল হয়ে গেছে। যাই হোক, খেয়ে দেখা যাবে কেমন স্বাদ, আর তোমাদেরও নিশ্চয়ই শেয়ার করবো। তবে মাছের ঝোলটা কিন্তু আজকে সেরা ছিল।
খুব সুস্বাদু হয়েছে।
আমার তো মাছটা ব্যাপক লেগেছিল, ও বলছিল ওরও দারুণ লেগেছিল। এবার Mutton টা দিয়ে খেয়ে দেখা যাক Mutton টার স্বাদ কেমন হয়েছে। Mutton টা যখন আমি বাটিতে নিচ্ছিলাম তখনই বুঝতে পারছিলাম আলুগুলোও গলে গেছে এবং Mutton টাও কিন্তু অনেকটা গলে গেছে। গললে কি হবে, Mutton এর স্বাদ তো সেরকমই হয় না, Mutton হচ্ছে একদম রাজা। যাই হোক, আর বাড়িতে খাবার একটু এদিক ওদিক হতেই পারে, সেটা নিয়ে কোনো চাপ নেই। Mutton এর কিন্তু ঝোলটা ব্যাপক হয়েছিল, বেশ পাতলা পাতলা, কারণ আমরা কিন্তু বেশ এখন কি করি, সমস্ত রান্নাতেই গুঁড়ো মশলাটা কম ইউজ করি, মশলা কিনে সেটাকে বেটে দিই, তার জন্য কিন্তু খাবারের স্বাদও দারুণ হয়। তোমাদের কি মত? আমার তো মনে হয় যে গুঁড়ো মশলার থেকে বাটা মশলার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আর Mutton এর ঝোলটাতে একটু নুনটা বেশি হয়েছিল, কিন্তু ঝোলটা কিন্তু ব্যাপক হয়েছিল। আমাদের কিন্তু রোববারের খাওয়া দাওয়া দারুণ ছিল।
ফুলকপি সালাদ, সালাদ তো অতটা খাই না, তাও একদম ঝোলটায় কিছুটা আধ দিলেও
গরমের মধ্যে এতগুলো রান্না করতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু আমরা দুজনের মিলে শেয়ার করে করি, ফলে অতটা কিছু মনে হয় না, কিন্তু খাওয়ার সময় কিন্তু ব্যাপক মজা লাগে। রবিবার মানেই কিন্তু Chicken বা Mutton, আমরা কিন্তু সেই ছোটো থেকেই দেখে এসেছি।
সবে ঠিক আছে। তো আমি গ্রেভি একটু রেখে দিলাম, গ্রেভির পিসটা নিয়ে নিই।
রবিবার মানেই সবার ছুটির দিন থাকে ম্যাক্সিমাম, আর সবার বাড়িতেই প্রায়শই Chicken বা Mutton হয়েই থাকে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আজকে আমার খাওয়া দাওয়াটা প্রায় কমপ্লিটই হয়ে গেল। আমার তো খাওয়া দাওয়া শেষ, আর আমিও ভিডিওটা এখানেই শেষ করছি।
দেশি মাছ
চলো টাটা, তারপরে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।
না,
ও কিন্তু এখনও খাওয়া দাওয়া করছে, দেখো।
খাবো গরম বাটা মাছ।